এমন কোন মায়ের বেটা আছে যে আমাকে বলতে পারে, প্রমাণ করতে পারে যে আপনি বক্তব্য দিচ্ছেন, আমি স্টেজ দোকানে বসে আছি, চা খাচ্ছি, আমি আসলেই মানুষ? দেখি আপনি কি প্রমাণ করতে পারেন, কেমন মানুষ আপনি।
দাওয়াত দিতে হবে পজিটিভ ওয়েতে। আপনার কথার মধ্যে কোনো নেগেটিভ কথা থাকবে না, সম্পূর্ণ কথা থাকবে পজিটিভ। এখন পজিটিভ কথা শুনে যার বিবেক আসে সে এমনি আসবে। মানুষকে শুধু মুখ দিয়ে দাওয়াত দেওয়া যায় না, ব্যক্তিত্ব দিয়ে দাওয়াত দেওয়া যায়, আচার ব্যবহার দিয়ে দাওয়াত দেওয়া যায়। যেই দাওয়াতি কাজটা সাহাবীরা করতেন, যেই দাওয়াতি কাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সেটা হচ্ছে ব্যক্তিত্ব দিয়ে দাওয়াত দেওয়া, আচার ব্যবহার দিয়ে দাওয়াত দেওয়া। 5টা মিনিট তার সাথে কথা বললে মানুষ প্রভাবিত হবে, তাকে বলা লাগবে না যে আসো ইসলাম গ্রহণ করো।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 26 বছর থেকে ফতোয়া লিখি, 6 বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি, 34 বছর থেকে বোখারি পড়াই। বক্তব্য দিই কতদিন থেকে? 32 বছর থেকে। হাজার হাজার হাদিস মুখস্থ আছে। ধর্ম আমার কাছে একবারে দিনের মতো হয়ে আছে। আব্দুর রাজ্জাক সাহেব যা বলেছেন সেটাই চূড়ান্ত। কোন মায়ের বেটা এ কথার ভিতরে সোঁচ ঢোকাতে পারবে না। আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। শুঁয়ের ছিদ্র দিয়ে ফাল ঢুকতে পারে, ঢোকে না। শুঁয়ের ছিদ্র দিয়ে ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এটা ঘটে যেতে পারে। আমি যে কথা বলছি এই কথাতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে।
দাওয়াত দিতে হবে পজিটিভ ওয়েতে। আপনার কথার মধ্যে কোনো নেগেটিভ কথা থাকবে না, সম্পূর্ণ কথা থাকবে পজিটিভ। এখন পজিটিভ কথা শুনে যার বিবেক আসে সে এমনি আসবে। মানুষকে শুধু মুখ দিয়ে দাওয়াত দেওয়া যায় না, ব্যক্তিত্ব দিয়ে দাওয়াত দেওয়া যায়, আচার ব্যবহার দিয়ে দাওয়াত দেওয়া যায়। যেই দাওয়াতি কাজটা সাহাবীরা করতেন, যেই দাওয়াতি কাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সেটা হচ্ছে ব্যক্তিত্ব দিয়ে দাওয়াত দেওয়া, আচার ব্যবহার দিয়ে দাওয়াত দেওয়া। 5টা মিনিট তার সাথে কথা বললে মানুষ প্রভাবিত হবে, তাকে বলা লাগবে না যে আসো ইসলাম গ্রহণ করো।
ও কি বেশ্যালয়ের মেয়ে? আপনি তার মুখ দেখে টাকা দিচ্ছেন কেন? ব্যাপারটা কি? ধর্ম কাকে দেখাতে চাচ্ছেন? কোন মায়ের বেটা এই কথাকে হিলাতে পারে দেখি।
দাওয়াত দিতে হবে পজিটিভ ওয়েতে। আপনার কথার মধ্যে কোনো নেগেটিভ কথা থাকবে না, সম্পূর্ণ কথা থাকবে পজিটিভ। এখন পজিটিভ কথা শুনে যার বিবেক আসে সে এমনি আসবে। মানুষকে শুধু মুখ দিয়ে দাওয়াত দেওয়া যায় না, ব্যক্তিত্ব দিয়ে দাওয়াত দেওয়া যায়, আচার ব্যবহার দিয়ে দাওয়াত দেওয়া যায়। যেই দাওয়াতি কাজটা সাহাবীরা করতেন, যেই দাওয়াতি কাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সেটা হচ্ছে ব্যক্তিত্ব দিয়ে দাওয়াত দেওয়া, আচার ব্যবহার দিয়ে দাওয়াত দেওয়া। 5টা মিনিট তার সাথে কথা বললে মানুষ প্রভাবিত হবে, তাকে বলা লাগবে না যে আসো ইসলাম গ্রহণ করো।